আসসালামু আলাইকুম। ইটালিতে যারা রেস্টুরেন্ট লাইনে অথবা এলিমেন্টারি, পিৎজা, কাবাব এ ধরনের রেস্টুরেন্ট সেক্টরে বিজনেস করছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তারা অবশ্যই যে ভুলটি করেন, আমরা যেটা মাঝে মধ্যে আমাদের ক্লায়েন্টদের কাছে যে বুঝতে পারি, ওনারা যে ওনাদের দোকানে একটা অ্যালার্জির লিস্ট নেই, যেটা ইটালির আইন অনুযায়ী আপনাকে দোকানের ভিতরে এ ধরনের একটি অ্যালার্জির লিস্ট রাখতে হবে। যে যেই ফুডগুলোর ভিতরে অ্যালার্জি আছে সেগুলো একটা লিস্ট দোকানের ভিতরে টাঙিয়ে রাখতে হবে। আর আপনার যে লিফলেট আছে, লিফলেটের মধ্যে অবশ্যই প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসের ভিতরে ইন্ডিকেট করে দিতে হবে কোন কোন ইনগ্রেডিয়েন্টসের ভিতরে অ্যালার্জি আছে, অ্যালার্জি থাকার সম্ভাবনা আছে, সেগুলো ইন্ডিকেট করে দিতে হবে। কারণ এখন অনেক কন্ট্রোল হচ্ছে এসব বিষয়ে। আর যারা ড্রিঙ্কস বিবিতা বিক্রি করেন, তাদেরকে অবশ্যই র্যাক নিয়েই দোকান, নতুন করে দোকান খুলবেন। যারা নতুন খুলছেন, হয়তো আইন কানুন জানা নাই, ওনাদেরকে অবশ্যই র্যাক, যেটাকে মানে আগের র্যাক বলা হয়, এখন যেটাকে বলা হয় রেসপন্সাবিলে, সেই ধরনের একটা রেসপন্সাবিলি নিয়ে, আকাচিচিপির পারমিশন নিয়ে আপনারা বিবিতা চালু করবেন। যেমন কালকে আমাদের এক ক্লায়েন্ট একটা কমপ্লেন করেছে যে ওনার র্যাক না থাকার কারণে ওনাকে পুলিশ এসে ওনার টোটালি যে বিবিতার যে ফ্রিজগুলো আছে, ফ্রিজগুলোকে বন্ধ করে দিচ্ছে, মানে টোটালি কভারেজ করে দিচ্ছে যে তুমি আর এই বিবিতা বিক্রি করতে পারবে না। নোটের যেটা ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হলো আপনার প্রথমবার, আপনি যখন প্রথমবার বিজনেস চালু করবেন, প্রথমবার দোকান চালু করবেন, প্রথমবার যদি আপনার এই কন্ট্রোল এসে দোষ ত্রুটি পায়, তো সো আপনাকে সারা বছর দেখা গেল যে এই পুলিশ আপনার কন্ট্রোলে কোনো না কোনো সময় আসবে। আর যদি প্রথমবার আপনি সব কিছু নর্মে থাকবে, সব কিছু রেগুলার থাকে, তো সো আপনাকে আর দেখা গেল যে কখনোই আসবে না। তো সো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। দোকান খোলার আগে দুদিন দেরি হোক, অবশ্যই খুলবেন। আর বিবিতা সংক্রান্ত যেই এই আরও ডিটেলস ইনফরমেশনগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা বলবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।